الكاملة، والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم النبي المصطفى وعلى آله المجتبى، أما بعد. পৃথিবীর আচ্ছন্নতার অবসান ঘটিয়ে শতাব্দীর ঐতিহ্য ধন্য ঐতিহ্যবাহী দরবার, দক্ষিণ এশীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ দ্বীপ মারকাজ, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা এবং বাংলাদেশ যুব কাফেলার তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই মোবারক মুতাবাররক মুনাব্বর এই অনুষ্ঠানে আমাদের মাঝে সদরে জলসা হিসেবে যিনি উপস্থিত আছেন সৈয়দুল মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম যুল মাজদি ওয়াল ইহতিশাম, আমাদের সবার আমির, আমাদের রাহবার, আমাদের লিডার, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কিবলা আতালাল্লাহু উমরাহু লিখিদমাতিল ইসলাম ওয়াল মুসলিমিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমাদের এই মোবারক অনুষ্ঠানে আমন্ত্রিত সম্মানিত মেহমানবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা যুব কাফেলার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত কর্মীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি আমাকে যে বক্তব্যের বিষয় দেওয়া হয়েছে সেই আলোকে কিছু আলোচনা উপস্থাপন করতে চাই। আমার যে নির্ধারিত বিষয় সেটি হচ্ছে প্রচলিত গণতন্ত্র এবং ইসলামী রাজনীতি। এই দুইটি বিষয়ের মধ্যে পার্থক্য কি? আমরা একজন মুসলমান হিসেবে আমরা কোন দিক থেকে গ্রহণ করব? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধর্ম ইসলামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণ করেছেন। রাসূলুল্লাহ আজ থেকে পনেরোশত বছর পূর্বে এই পৃথিবীতে আগমন করেছেন এবং ইসলাম ধর্মের জন্য যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকু দিয়ে ইসলাম ধর্মকে পরিপূর্ণ করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই শতাব্দীতে প্রচলিত গণতন্ত্র, যার মাধ্যমে পুরো বিশ্ব পরিচালিত হচ্ছে, আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতির আলোকে, যে আদর্শের আলোকে, যে মানহাজ এবং মাসলাকের আলোকে রাসূলুল্লাহ উনি দেশকে পরিচালনা করেছেন, আমরা অনেকটাই তার থেকে অনেক দূরে সরে গিয়েছি। কেননা আজকে প্রাচ্যের কথা বলেন আর পাশ্চাত্যের কথা বলেন, সর্ব জায়গায় শুধু চর্চা হচ্ছে গণতন্ত্র। এই গণতন্ত্রের ইংরেজি প্রতিশব্দ যদি আপনাকে বলি, সেটা হচ্ছে ডেমোক্রেসি। এই ডেমোক্রেসি শব্দটি এসেছে গ্রিক দুটি শব্দ থেকে। সম্মানিত উপস্থিতি, একটি হচ্ছে ডেমোস, আরেকটি হচ্ছে ক্রাটিয়া। ডেমোস শব্দের অর্থ হচ্ছে জন, আর ট্রাকিয়া শব্দের অর্থ হচ্ছে শাসন। সুতরাং ডেমোক্রেসি মানে হচ্ছে জনগণের শাসন, যেখানে জনগণের মন্তব্যই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যেখানে জনগণের মন্তব্যই হচ্ছে গ্রান্টেড, যেখানে majority must be granted, minority is not be accepted, যেখানে অধিকাংশদের কথাকে গ্রহণযোগ্য করা হয়। যদি জনগণের মধ্যে অথবা জনগণের পক্ষ থেকে নির্বাচিত প্রতিনিধি একান্ন জন যদি একটি পক্ষে ভোট দেয় এবং উনপঞ্চাশ জন যদি অন্যদিকে ভোট দেয়, তাহলে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। এই রুলসের আলোকে যদি অধিকাংশরা মদকে হালাল সাব্যস্ত করে তাহলে মদ হালাল হয়ে যাবে। যদি অধিকাংশরা অন্য কোনো হারাম বিধানকে, সুদকে হালাল করতে চায় বা সুদী ব্যবস্থাপনা রাষ্ট্রের মধ্যে পরিচালনা করতে চায়, তাহলে ডেমোক্রেসি সিস্টেমে এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই ডেমোক্রেসির সংজ্ঞা দিয়েছেন আব্রাহাম লিঙ্কন। উনি বলেছেন আঠারোশো তেষট্টি সালে দেওয়া গেটিসবার্গে একটি বক্তব্যে তিনি বলেছিলেন, democracy is the government of the people, by the people, for the people. Democracy, গণতন্ত্র হচ্ছে এমন সরকার, জনগণের সরকার, জনগণ কর্তৃক নির্বাচিত সরকার। এবং ওনার থার্ড যে পয়েন্ট ছিল সেটা হচ্ছে জনগণের কল্যাণে নিবেদিত সরকার। আমরা যদি এই সংজ্ঞাটি একটু জাস্টিফাই করি, আমরা দেখতে পাই যে এই সংজ্ঞার মধ্যে শিরক এবং কুফর ভরপুর আছে। আমাদের ইসলামের মৌলিক কিছু আকীদা আছে। শুরুতেই যদি আপনাকে বলি যে উনি যে সংজ্ঞাটা দিয়েছেন, democracy is the government of the people, যে সরকার হবে জনগণের সরকার, জনগণ যেভাবে চায়, যেভাবে পরিচালনা করতে চায় সেভাবেই সরকার উনি পরিচালিত হবেন। জনগণ ওনাকে যেভাবে পরিচালনা করেন সেভাবেই তিনি পরিচালিত হবেন। এক কথায় যদি আপনাকে বলি, সেটা হচ্ছে যে যেখানে জনগণের শাসনই হচ্ছে, জনগণের অভিমতই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং গ্রহণযোগ্য। এই ক্ষেত্রে আপনাকে আমি বলতে চাই, তার মানে হলো তার মানে হলো ডেমোক্রেসি মানে হচ্ছে যেখানে জনগণকে অগ্রাধিকার দেওয়া হয়, জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন কারীমের মধ্যে কোট করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পবিত্র সেই সত্তা যার হাতেই হচ্ছে কর্তৃত্ব, নেতৃত্ব, যিনি হচ্ছেন সমস্ত রাজত্বের মালিক। এই আয়াত প্রমাণ করছে যে রাষ্ট্রের মালিক হবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতের মধ্যে কোট করেছেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যার জন্যই হচ্ছে আকাশ এবং জমিনের রাজত্ব। সুতরাং যেখানে এরকম অসংখ্য আয়াত আছে যে দেশের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু।
ওয়া তাআলা। আর সেখানে প্রচলিত গণতন্ত্রে আমরা বলছি দেশের মালিক হচ্ছে জনগণ। সুতরাং প্রথমেই এই প্রচলিত গণতন্ত্রের সাথে ইসলামের একটা কন্ট্রাডিকশন তৈরি হয়েছে এবং ইসলাম এখানে কখনো ছাড় দিতে পারে না, কারণ ইসলাম যদি এখানে মাথা নত করে নেয় তাহলে অবশ্যই অবশ্যই একজন ব্যক্তি অমুসলিম হতে, কাফের হতে বাধ্য, যদি এই বিশ্বাস তিনি করেন। ঠিক না বলেন? সম্মানিত উপস্থিতি, দুই নম্বর যে কোটেশনটি তিনি কোট করেছেন সেটা হচ্ছে বাই the people, জনগণ কর্তৃক নির্বাচিত সরকার। জনগণ যদি চায় একজন চোরকে ওনাদের রাষ্ট্রপ্রধান বানাবে, প্রতিনিধি বানাবে, একজন ডাকাতকে বানাবে, অথবা একজন খারাপ চরিত্রের মানুষ তাকে বানাবে, যদি জনগণ চায় তাহলে জনগণ ওনাকে নির্বাচন করতে পারবে। এটি নির্বাচনের একটি সুষ্ঠু প্রতিক্রিয়া নয়, বরঞ্চ ইসলামের কথা হচ্ছে সরকার প্রধান নির্বাচিত হবেন, তবে বাই the selected people, নির্বাচিত কিছু প্রতিনিধি থাকবে যাদেরকে খেলাফত আলা মিনহাজুন নবুওয়াতের পরিভাষায় বলা হয় মজলিসে শুরা, তাদের নেতৃত্বে মজলিসে শুরার মতো এরকম একদল লোক থাকবে যাদের নেতৃত্বে সরকার প্রধান গঠিত হবে। ধরেন বাংলাদেশে জনগণ যদি নির্বাচন করে একজন সরকার, এবং ওই সরকার যদি আসলে উনি যদি ইসলামিক নন না হন, যদি নন ইসলামিক হন, তাহলে উনি যদি চান মদকে বৈধ ঘোষণা করতে, বৈধ ঘোষণা করতে পারবেন। উনি যদি চান যে আঠারো বছরের কমে বিবাহ করা নিষিদ্ধ, তাহলে এই বিধানকে তিনি বাস্তবায়ন করতে পারবেন। তিনি যদি চান পতিতাবৃত্তির লাইসেন্স দেওয়ার জন্য, হচ্ছে না বাংলাদেশে, অন্যান্য রাষ্ট্রগুলোতে হচ্ছে কিনা, পতিতাবৃত্তির লাইসেন্স দেওয়ার জন্য তিনি সহসাই দিতে পারবেন। তিনি যদি চান লিভ টুগেদার লাইসেন্সের মাধ্যমে এটা রাষ্ট্রের মধ্যে চালু করা হোক, তাহলে অবশ্যই তিনি এটা করে দিতে পারবেন। এই জন্য যদি বাই the selected people হয়, যদি নির্ধারিত কিছু আল্লাহ ওয়ালা বুজুর্গানে দ্বীন তাদের মাধ্যমে যদি একজন সরকার গঠিত হয়, তাহলে অবশ্যই সেই সরকার থেকে আমরা কখনো ইসলাম বিরোধী কোনো আইন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বাস্তবায়ন হতে আমরা দেখব। গণতন্ত্রের তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে জনগণের জন্য, জনগণের সুবিধার্থে, কল্যাণার্থে গঠিত সরকার। হ্যাঁ, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়। এখন আসুন, এই যে গণতন্ত্র, এটার ভিতরে তিনটি জিনিস লুকায়িত আছে। এক নম্বর, ধর্মনিরপেক্ষতাবাদ। দ্বিতীয়ত, এখানে লুকিয়ে লুকায়িত আছে ডেমোক্রেসি। তৃতীয়ত এখানে লুকায়িত আছে এই গণতন্ত্রের ভিতরে জাতীয়তাবাদ। এই সবগুলি হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই আপনাদেরকে স্পষ্ট করে যে যদি ডেমোক্রেসির বর্তমান যে প্রচলিত রাজনীতি গোটা বিশ্বব্যাপী চলমান আছে, যেখানে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, ফেতনা ফাসাদ, ভাই ভাইয়ের ঝগড়া, কেউ কারোর চেহারা পর্যন্ত দেখতে পারে না, আপন ভাই কিন্তু এই রাজনীতির কারণে প্রচলিত রাজনীতির বিষ বাষ্পে নিজেদেরকে জড়িত করে ওনারা আপন ভাই থেকে অনেক দূরে চলে গিয়েছে, অনেক দূরে সরে গিয়েছে। সুতরাং আমাদের মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করার জন্য বর্তমান পৃথিবীতে যদি কোনো ব্যবস্থাপনা থেকে থাকে, আমি স্পষ্ট কণ্ঠে বলতে চাই, নির্দ্বিধায় বলতে চাই, সেটা হচ্ছে প্রচলিত রাজনীতি। ঠিক কিনা বলেন? আমরা ফিরে যেতে চাই সেই পনেরো শত বছর পূর্বে খেলাফত আলা মিনহাজিন নবুওয়াতের মধ্যে যে রীতিতে সাহাবায়ে কেরাম ওনাদের রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করেছেন। আমি বলতে চাই সেই নীতির কথা, যেই নীতির কথা আছে কোরআন এবং সুন্নাহর ভিতরে। আমি বলতে চাই সেই নীতির কথা, যেই নীতির কথা আছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিতরে। আমি যদি সংক্ষিপ্তভাবে আপনাকে ইতিহাসটা বলি, খেলাফত আলা মিনহাজিন নবুওয়াতের ইতিহাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের পর হযরত আবু বকর প্রথম খলিফা হলেন। ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে উনি ওনার দায়িত্বকে গ্রহণ করলেন। ছয়শত চৌত্রিশে গিয়ে ওনার দায়িত্ব শেষ, উনি পৃথিবী থেকে চলে গেলেন। ছয়শত চৌত্রিশ থেকে ছয়শত চুয়াল্লিশ পর্যন্ত দশ বছর হযরত ওমর ফারুক খেলাফতের দায়িত্বকে তিনি গ্রহণ করেছেন। ছয়শত চুয়াল্লিশ থেকে ছয়শত ছাপ্পান্ন বছর ছাপ্পান্ন পর্যন্ত দীর্ঘ প্রায় বারো বছর হযরত ওসমান যুন-নুরাইন খেলাফতের দায়িত্বকে পালন করেছেন। ছয়শত ছাপ্পান্ন থেকে ছয়শত একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্বকে পালন করেছেন। তারপরে ছয় মাস হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান উনি খেলাফতের দায়িত্বকে পালন করেছেন। ইমাম হাসানের পরে ছয়শত চৌষট্টি থেকে সাতশত পনেরো পর্যন্ত উমাইয়াগণ খেলাফতের দায়িত্বকে পালন করেছেন। সাতশত পনেরো থেকে বারোশত আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত আব্বাসিয়াগণ খেলাফতের দায়িত্ব পালন করেছেন এবং বারোশো আটান্ন থেকে পনেরোশো পর্যন্ত এই মাঝখানের সময়টাতে হালাকু খান উনি মুসলমানদের থেকে ক্ষমতা নিয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে উসমান ওনার মাধ্যমে পনেরোশত খ্রিস্টাব্দ থেকে আমাদের প্রায় দু হাজার একুশের তেসরা মে, যতটুকু মনে পড়ছে দু হাজার একুশের তেসরা মে পর্যন্ত এই খেলাফত মোটামুটি প্রচলিত ছিল। এরপর থেকে ধারাবাহিক প্রচলিত গণতন্ত্র এটা বিরাজমান হয়ে গেছে। আজকে পশ্চিমা বিশ্বের দিকে তাকান, ওনাদের ধর্মের কোনো বালাই নেই। ওনাদের কথা হচ্ছে রাজনীতি হচ্ছে একদিকে, ধর্ম হচ্ছে আরেকদিকে। রাজনীতির সাথে ধর্মের সম্পর্ক নেই এবং ওনারা যেভাবে চায় সেভাবেই ওনাদের ধর্মকে ওনারা পরিবর্তন করছে, পরিবর্তন করছে, সংযোজন করছে, বিয়োজন করছে। কিন্তু আমরা মুসলমান, আমরা কি আমাদের ধর্মকে সংযোজন বিয়োজন করতে পারি? এজন্য ওনারা সংযোজন বিয়োজন করার মাধ্যমে ওনারা এগুলোর দিকে কোনো কর্ণপাত করছে না, বরঞ্চ ওনারা রাজনীতিকে এবং পরস্পর পরস্পরের মধ্যে দ্বন্দ্ব এই বিষয়গুলোকে সবচেয়ে বেশি হাইলাইট করছে। কিন্তু আমরা মুসলমান হিসেবে সর্বপ্রথম আমরা বলবো প্রচলিত ডেমোক্রেসি না, জোরে বলুন, প্রচলিত ডেমোক্রেসি। আমাদের বাংলাদেশ ইসলামিক ছাত্র কাফেলা, আমাদের যুব কাফেলা, আমরা প্রচলিত রাজনীতি মুক্ত, আমরা প্রচলিত রাজনীতি করি না, কিন্তু আমরা ইসলামী রাজনীতিতে বিশ্বাসী, ঠিক না বলেন? আমরা আলা হযরত পীর সাহেব কেবলার হাতে হাত রেখে দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রণীত যে বিধান, যে খেলাফত আলা মিনহাজে নবুওয়াত রাসূলুল্লাহর পর থেকে সাহাবায়ে কেরাম চালু রেখেছেন, জারি রেখেছেন, আমাদের শায়েখের হাত ধরে আমরা সেই পথে আগাতে চাই কি চাই না? সবাই চাই। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।